জাপানের দুইটা গল্প শোনাব। ঠিক গল্প না, এর মধ্যে একটা হলো প্রবাদ বাক্য জাপানের আর কি। তো প্রথমটা দিয়ে আমি শুরু করি। প্রথমটা হলো জাপানে একটা শব্দ আছে যেটা হলো থেননেন শিগেন। মানে থেননেনটা হলো আপনার প্রাকৃতিক, শিগেনটা হলো সম্পদ, প্রাকৃতিক সম্পদ। এটা হলো আপনার প্রাকৃতিক সম্পদের ওই যে সম্পদটা, যে শিগেন, এটা হলো আপনার ওই যে প্রাকৃতিক সম্পদের বেলায় পড়ে। এটা আপনার ব্যক্তিগত সম্পদের বেলায় কিন্তু আবার এই শিগেনটা ব্যবহার হবে না, এটা আবার অন্য ভাষা, এটা পরে এক সময় বলবো। তো এই তেন্নেন শিগেন নিয়ে একটা কথা বলবো। আরেকটা বলবো হলো আপনার কুমোনো ওয়েনো নিঙ্গেন। কুমোনো ওয়েনো নিঙ্গেনের মতলব এটা হলো, অর্থটা হলো আপনার বাংলায় বললে ওই যে একটা শব্দ আছে না, মেঘের উপরে বাস করে অনেকে, ধরা ছোঁয়ার বাহিরে। আমরা বাংলায় বলি না ধরা ছোঁয়ার বাহিরে, মেঘের উপরে বাস করে, শূন্যে বাস করে, আকাশে, ওইটা আর কি। কুমোনো, কুমো হলো আপনার মেঘ আর কি। কুমোনো ওয়ে মানে মেঘের উপরে, ওয়ে আপ যেটা আর কি। তো কুমোনো ওয়েনো নিঙ্গেন, তো এই দুইটা নিয়ে, একটা হলো থেননেন শিগেন আর একটা হলো কুমোনো ওয়েনো নিঙ্গেন, এই দুইটা নিয়ে আপনাদের সাথে আলাপ করবো। তো থেননেন শিগেনটা হলো, এটা আসলে আমি একজন আমাদের জাপানের খুব জনপ্রিয় একজন জাপানিজ, এবং উনি বিভিন্ন ডকুমেন্টারি এবং কমেন্টেটর এবং বিভিন্ন খুবই শিক্ষিত একজন লোক আর কি। একসময় কিয়োতো, সম্ভবত কিয়োতো না জানি কোবে ইউনিভার্সিটির উনি একজন প্রফেসর ছিলেন এবং এখন জাপানের টেলিভিশনে খুব জগতে খুবই জনপ্রিয় একজন মানুষ আর কি। এবং সারা পৃথিবীর বিভিন্ন ডকুমেন্টারি, বিভিন্ন ইতিহাস, বিভিন্ন বিশেষ করে আমাদের মুসলমানদের ইতিহাস, কোরআন, এগুলা নিয়ে অনেক উনি চর্চা করেন আর কি। তো ওনার নাম হলো ইকেগামি সেন্সে, মানে ইকেগামি সান আর কি। তো এই সবাই আমরা ইকেগামি সেন্সে বলি আর কি, যেহেতু উনি একসময় টিচার ছিলেন আর কি। আর জাপানে এই ধরনের মানুষগুলোকে যেমন স্কুল টিচার, তারপরে মনে করেন আপনার আইনজীবী, তারপরে মনে করেন বিভিন্ন এই সংক্রান্ত যারা ইয়ে করে এদেরকে সবাই সেন্সে বলে আর কি, মানে স্যার আর কি। যাই হোক, তো ওনাকে আমরা সবাই ইকেগামি সেন্সে বলে জানি আর কি। তো উনি একবার টেলিভিশনে একটা ইয়ে করছিলেন আর কি, একটা অনুষ্ঠান করছিলেন আর কি। অনুষ্ঠান করে বিভিন্ন স্তরের মানুষকে উনি সেখানে ইনভাইট করছিলেন আর কি। এর মধ্যে ছাত্র ছিল, তারপর টিচার ছিল, তারপরে বিভিন্ন স্যালারিম্যান ছিল, ওয়েল ছিল, ওয়েল মানে অফিস লেডি, তারপরে আরো বিভিন্ন স্তরের মানুষ নিয়ে বহুত প্রায় 50-60 জনের একটা অডিয়েন্স করে ওটার সামনে আর কি উনি কিছু বক্তব্য রাখছিলেন। তখন উনি একটা ইতিহাস তুললেন আর কি পৃথিবীর, যে পৃথিবীর কোন দেশে কি পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে, ঠিক আছে। তো আপনারা একটু আমার কথাগুলো একটু শুনেন মন দিয়ে, হয়তো যদি ভালো নাও লাগতে পারে, কিন্তু পরবর্তীতে শেষ দিকে এসে কিন্তু ভালো লাগবে, একটু শুনেন না। এটা জাপানের বিরাট একটা গল্প, কিন্তু আপনার কলিজা বাঁধবে কিন্তু তীরের মতো কথাটা, শেষ কথাটা আর কি ওনার। তো আমি সংক্ষেপ করি আর কি জিনিসটা, ওইটা তো মনে করেন 2 ঘন্টা না 3 ঘন্টার একটা প্রোগ্রাম ছিল টেলিভিশনে, তা আমি খুব সংক্ষেপে কয়েক মিনিটের ভিতরে বলতেছি আর কি। তো তখন উনি বললেন যে দেখেন, আফ্রিকাতে বিভিন্ন দেশের আপনার এই হীরা আছে, স্বর্ণ আছে, এটা আছে, তারপর ওই যে পারমাণবিক বোমায় তৈরি হয় ওই ধরনের গ্যাস আছে, এটা আছে, সেটা আছে। অস্ট্রেলিয়াতে বিভিন্ন রকমের গ্যাস আছে, পৃথিবীর সবচেয়ে দামি মূল্যবান গ্যাস যেগুলো আর কি, এগুলো অস্ট্রেলিয়াতে আছে, যেগুলো আপনার পারমাণবিক এটা সেটাতে ব্যবহার হয়, রকেটে ব্যবহার হয়, ইয়েতে ব্যবহার হয়। তারপরে মিডল ইস্টে আছে তেল, তারপরে গ্যাস, তারপরে স্বর্ণ, এটা সেটা অনেক সম্পদ আছে না। আর এদিকে আমেরিকাতে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে, সব ইয়ে আছে, এটা সেটা আছে, গ্যাস তেল সবই তো আছে আমেরিকাতে, আমেরিকাতে নাই এমন কোনো জিনিস নাই। তো যাই হোক, আর সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ হলো চায়নাতে, এটা হলো রেয়ার আর্থ যেটা আর কি, আপনার ওই যে বিভিন্ন মনে করেন আপনার ওই যে ইয়ে টিয়ে বানাইতে যা কিছু যেটা লাগে আর কি, সবচেয়ে মূল্যবান জিনিস আর কি না, ওই রেয়ার আর্থ যেটা আর কি, ওইটার আছে। হ্যাঁ, তো এটা নিয়ে সবকিছু সব দেশেরটা তুলে ধরে এখন অডিয়েন্সের কাছে একটা প্রশ্ন রাখলেন, আচ্ছা জাপানের প্রাকৃতিক সম্পদ কি আছে, ঠিক আছে? তো এখন ওখানে 50-60 জন মানুষ অডিয়েন্স, এখন সবাই একে অপরের মুখ দেখতেছে, এটা করতেছে, কি আছে কি আছে কি আছে। তো সব ইয়া নানিমো নাই নে নিহন দেওয়া আনো থেনে শিগেন তো কানানি, মানে জাপানে আসলে কিছুই নাই প্রাকৃতিক সম্পদ এটা সেটা আর কি না বলতেছে সবাই আর কি। তো সবাই একটা সময় দিছে কমিউনিটির আর কি, তো সবাই বলছে সময় উপর পরে আচ্ছা আপনারা বলেন তো কে, কয়েকজনও জিজ্ঞাসা করছে, তো বলছে ওয়াকারা নাই, মানে আমি জানি না, হ্যাঁ জাপানে কি আছে প্রাকৃতিক সম্পদ, জাপানে কিচ্ছু নাই। তো সবার একটাই এতে দাঁড়াইলো যে না জাপানে প্রাকৃতিক সম্পদ কিছু নাই। তো উনি একটা কথা বলছিল যে না জাপানে প্রাকৃতিক সম্পদ আছে। তখন সবাই বললো যে এ সেন্সে সেন্সে নান দেশ কা নান দেশ, মানে স্যার স্যার বা কি কি আছে আমাদের প্রাকৃতিক সম্পদ, মানে এইভাবে জিজ্ঞাসা করতেছে আর কি না। তো বলল এই তোমরা আমরা আমি সহ তোমরা আমরা সবাই প্রাকৃতিক সম্পদ। মানে উনি কথাটা এইভাবে বলছে যে কে বলছে জাপানে প্রাকৃতিক সম্পদ নাই, আমরা জাপানের প্রতিটা মানুষ এক একটা প্রাকৃতিক সম্পদ। বিশ্বাস করবে না, আমার কলিজার ভিতরে লাগছে ওনার কথাটা যে আসলে তো সত্য। কে বলছে আমাদের প্রাকৃতিক সম্পদ নাই? আমরা প্রতিটা জাপানিজ, এক একজন জাপানিজ, আমরা এক একটা প্রাকৃতিক সম্পদ। বন্ধুরা আপনাদের কি মনে হয় ওনার কথাটা কি, উনি কি ভুল বলছেন নাকি? যাই হোক, তো সেই কথাটা আমি এখানে কেন তুললাম, এই জাপানের এই যে প্রাকৃতিক সম্পদ তেন্নেন শিখেন আর কি না, এই জন্য তুললাম যে দেখেন আমাদের দেশটা, ওই যে আমি বলছি রাজনীতিরও কিছু ইয়ে আছে, তো এই রাজনীতি আসতেছে আর কি। আমাদের দেশটা একটা স্বাধীনের পরে খুব এই জিয়াউর রহমানের অল্প কিছু সময়, 3.5-4 বছরের একটা সময় ছিল, এর বাদে পুরাটা সময় ছিল লুটেরাদের আন্ডারে।
একটা সরকার, ইভেন খালেদা জিয়া দুইবার ক্ষমতায় ছিলেন, খালেদা জিয়ার আমলে প্রচুর দুর্নীতি হয়েছে। আর আওয়ামী লীগের আমলে কি হয়েছে এটা তো জানেন, আর এরশাদের আমলে তো 9 বছর। তবে এরশাদের আমলে কিন্তু একটা জিনিস আপনারা দেখেন, স্বৈরাচার এবং দুর্নীতিবাজ একটা জিনিস, দুইটা জিনিস কিন্তু আমরা কিন্তু এরশাদকে স্বৈরাচার বলি, এটা আমাদের ভাষায়, রাজনীতির ভাষায় আর কি। এরশাদকে কিন্তু দুর্নীতিবাজ কিন্তু কেউ বলে না, আপনারা একটু একটু খেয়াল করে দেখবেন। আর এরশাদ কি স্বৈরাচারী করছে? কিছুই করে না। কয়জন মানুষ মারছে এরশাদ? এরশাদের আমলে কয়জন মানুষ মারা গেছে? হাসিনার আমলে হাজার হাজার মানুষ, আপনি হিসাব করলে গত 15 বছরে অন্তত 1 লক্ষ লোকের উপরে মারছে। এই এই এটা দিয়া ওইটা দিয়া অজানা কত মানুষ মাইরা, হ্যাঁ, শত শত মানুষ তো এই যে শাপলা চত্বরেই মারছে না। তো এরকম অজস্র এই কি বলে জেনোসাইডের ঘটনা ঘটছে বাংলাদেশে শেখ হাসিনার আমলে আর কি না। কিন্তু আমাদের যে মিডিয়া, আমাদের সেই মিডিয়াগুলো এই কথাগুলো তুলে ধরে নাই, চেপে গেছে যে কোনো কারণেই হোক। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হইল এই যে আমাদের হাতে যে ফোনগুলো আছে, স্মার্টফোনগুলো, আইফোনগুলা বা ইয়ে ফোনগুলা না, এটারে যদি আমরা বলি যে এটা একটা প্রাকৃতিক সম্পদ, জাপানিজ ভাষায় এটা একটা প্রাকৃতিক সম্পদ। এই যে আমাদের হাতে এক একটা মোবাইল ফোন আছে, এই এক একটা মোবাইল ফোন মনে করেন একটা টেলিভিশন চ্যানেল, যদি আমরা এটাকে সেভাবে ব্যবহার করতে পারি, যেহেতু সোশ্যাল মিডিয়া, টেকনোলজি সবকিছু এখন আমাদের হাতে, আমরা কেন বাংলাদেশের সেই কুখ্যাত মিডিয়ার জন্য অপেক্ষা করব? সারা পৃথিবীতে মিডিয়া কাভার করে হলো সব মাফিয়ারা, সারা পৃথিবীতে, জাপানেও তাই, আমেরিকাতেও তাই, আর বাংলাদেশ গরিব দেশগুলোতে এগুলো তো সবই তো মাফিয়াদের হাতে। তো এই জন্য কথাটা বলছি যে আমরা প্রতিটা মানুষ এই 54 বছরে আমরা অনেক নির্যাতিত হয়েছি, অনেক নিগৃহীত হয়েছি। এবার সময় এসছে আমাদের হিসাব কড়াই ঘন্টায় বুঝে নেওয়ার। এই জন্য আমরা আমাদের কথা আমরা আমাদের ভাবে প্রচার করবো। এই জন্য আমি বলতেছি যে এটা একটা টেলিভিশন, সবার হাতে বাংলাদেশে, আমরা যে যেখানে আছি বাংলাদেশে সবার হাতে একটা করে স্মার্টফোন, একটা করে মোবাইল ফোন আছে না, সবাই যার যার ভাবে আপনি আপনার দেশের জন্য কথা বলতে থাকেন, আপনার ফ্যামিলির জন্য কথা বলতে থাকেন। দেখেন, আপনার ফ্যামিলির জন্য যদি আপনি একটা ভালো কথা বলেন, সেটা কিন্তু আলটিমেটলি সমাজের কাজে লাগবে, সমাজের কাজে লাগলেই কিন্তু দেশের কাজে লাগবে। আমি আওয়ামী লীগারদেরকেও বলবো, দেখেন আপনাদেরকে গালিগালাজ করতেছি, কি করতেছি, এগুলো আমরা দুঃখে করতেছি, অনেক কষ্ট, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, মানে এত কষ্ট দিছে শেখ হাসিনা আমাদেরকে যে আমরা এগুলো ভুলতে পারতেছি না, ঠিক আছে? তো এই জন্য আওয়ামী লীগারদেরকেও বলি, আপনারাও প্রচার করেন, আপনাদের হাসিনার আমলে, সে আওয়ামী লীগের আমলে যে সব খারাপ কাজ হয়েছে তা তো না, ভালো কাজও তো হয়েছে, তো আপনারা সেই ভালো কাজগুলো আপনারা প্রচার করেন না, কে না করছে আপনাদেরকে? কিন্তু আপনারা সেই মান্দাতা আমলের মাইরা আলামো, ধরে আলামো, কাইটটা আলামো, আমি অহনো প্রধানমন্ত্রী, আমি এই হইছে এই হইছে, এগুলা করে এগুলা মানুষে খায় না, ছি, এগুলো শুনলে এখন ঘৃণা আসে, বমি আসে এসব কথা শুনলে। হ্যাঁ, তো এই জন্য এইটাকে সবাই ব্যবহার করেন।
ঠিক আছে, এই প্রাকৃতিক সম্পদটাকে সবাই ব্যবহার করেন, যার যার ভাবে আমরা প্রচার করতে থাকি। আমরা কোনো প্রচার মাধ্যমের জন্য আমাদের অপেক্ষা করার দরকার নাই না। সবাই দুই চার কথা, দুই চার কথা করে শুরু করেন। প্রথম প্রথম একটু আপনার ইয়ে লাগবে, ধোকা লাগবে, একটু ঠিক মতন হবে না, রেকর্ডিং ঠিক মতন হবে না, সাউন্ড ঠিক মতন আসে না, এটা ঠিক মতন আসে না, ওইটা একসময় আস্তে আস্তে করতে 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 খুব সুন্দর হয়ে যাবে। সবাই শুরু করেন না। আমরা এটাকে, আমাদের এই মোবাইল ফোনটাকে আমরা মোবাইল ফোনে না রেখে আমরা এটা মনে করবো যে এটা বাংলা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত প্রচার যন্ত্র হিসাবে আমরা এগুলাকে ব্যবহার করি, এগুলাকে আমরা প্রাকৃতিক সম্পদে আমরা রূপান্তরিত করি।